নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে সুন্দর দুটো কাহিনী বলছি। প্রথমটা হলো, একজন কিশোর বয়সী ছেলে, তার খুব কথায় কথায় রাগ হয়, নাকের আগায় রাগ, কিছু সামান্য কিছুতেই তার রাগ হয়। কিন্তু সেই রাগই, যার অল্পতেই রাগ ওঠে, সেই ছেলেটি এক গুরুদেবকে তার দেখে খুব ভালো লাগে। তার ইচ্ছা হয় যে আমি গুরু দক্ষিণা মানে দীক্ষা নেব। তাই গুরু দীক্ষা নেওয়ার জন্য ওই গুরুদেবের কাছে আসে, এসে গুরুদেবকে বলে যে গুরুদেব, আমাকে আপনি দীক্ষা দিন, আমি দীক্ষা নিতে চাই। গুরুদেব বলে যে দেখো, দীক্ষা তোমাকে আমি এখন দেব না। দীক্ষা নিতে গেলে তোমার ভিতরে যে রাগ, সেই রাগটাকে কমাতে হবে, ত্যাগ করতে হবে। তাই তুমি যতক্ষণ তোমার রাগ ত্যাগ না করতে পারবে, আমি তোমাকে দীক্ষা দেব না। তাই এই রাগ ত্যাগ করার জন্য তোমাকে আমি একটা বছর সময় দিলাম। তুমি এক বছর ধরে তুমি চেষ্টা করো তোমার রাগ কমানোর, এক বছর পর আসো, আমি দীক্ষা দিয়ে দেবো। সে বলে ঠিক আছে। সে এক বছর নিজের মতো করে সে চেষ্টা করে, তারপর এক বছর পর গুরুদেবের কাছে আসে। কিন্তু এক বছর যখন হয়, গুরুদেবের আশ্রমে নিত্য ঝাড়ু সেবা করত একজন বৃদ্ধ মহিলা। তাই গুরুদেব তাকে বলে যে তুমি যখন নাকি সে আসবে দীক্ষা নেওয়ার জন্য স্নান করে, তুমি কি করবে, ঝাড়ুর ধুলোটা তার গায়ে দিবে। কারণ সেই বৃদ্ধ মহিলাও ছিল ওই গুরুরই শিষ্য। তাই গুরুদেবের আদেশ। তখন যখন এক বছর পর সে গঙ্গায় স্নান করে আসছে, তখন সেই বৃদ্ধ মহিলা ঝাড় দিতে দিতে যখনই দেখছে ও স্নান করে আসছে, ওর গায়ে ঝাড়ুর ধুলো কিছু লেগে যায়। আর সেই ছেলে প্রচণ্ড রেগে যায়, কি আমি গঙ্গায় স্নান করে আসছি, আমি দীক্ষা নেব বলে আসছি, তোমার কি চোখ নেই? নানান কথা বলে এবং একজন মাতৃ সমতুল্য একজন ব্যক্তি, তার সেই জ্ঞান নেই। আসলে রাগ জ্ঞানকে সবার প্রথমে নষ্ট করে দেয়। রাগ বিচার করতে জানে না আমি কাকে কোন কথা বলছি। রাগ এমনই একটা জিনিস, রাগে মানুষ সব কিছু করতে পারে, সব কিছু। রাগ জ্ঞান শূন্য করে দেয়। তাই সেই বৃদ্ধ মহিলাকে সে মারে, তার গায়ে হাত তোলে।
তারপর গুরুদেবের কাছে যায়। গুরুদেব বলে যে আমি একটু আগে দেখলাম যে নাকি নিত্য এই আশ্রমে ঝাড়ু সেবা করে, আর ওই বৃদ্ধ তোমার মাতৃ সমতুল্য, তোমার এত রাগ, তোমার তো কোনো রাগই তুমি ত্যাগ করোনি এক বছরে, আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না, যাও আর এক বছর সময় দিলাম, তুমি তোমার রাগকে ত্যাগ করো। তখন সে চলে যায় এবং এক বছর পরে সে স্নান করে আবার যখন আসে, গুরুদেব ওই বৃদ্ধ মহিলাকে যে ঝাড়ু দেয় তাকে বলে যে এবার তার গায়ে ধুলো না, ঝাড়ুটাই তার পায়ে লাগাবে। ঝাড় দিতে যেতে এমনভাবে লাগাবে যে তুমি অনিচ্ছাকৃতই তার গায়ে ঝাড়ু লেগে গেছে। গুরুদেবের আদেশ, সেই বৃদ্ধ মহিলা বলে যে এবার আমাকে মারবে না তো গুরুদেব? বলে যে এবার তোমার গায়ে হাত দেবে না ও, আর যদি গায়ে হাত দেয় তার জন্য আমি আছি, তাই আমি যতদূর আমি তোমাকে কথা দিতে পারি এবার তোমার গায়ে হাত দেবে না। এক বছর পর যখন স্নান করে সে আসে, তখন ওই গুরুদেবের আদেশ মতো সে ঝাড় দিতে দিতে ঝাড়ুটা লাগিয়ে দেয় তার গায়ে। যেই না ঝাড়ু তার গায়ে লাগে, বলে একটা বছর এমনিতেই তুমি আমার নষ্ট করেছ, গুরুদেবের দীক্ষা পেলাম না, আবার আমার গায়ে ঝাড়ু দেয়া। সেই মহিলাকে সে যা বলার না সেগুলোও বলে, নানান কথা বলে, বলে গুরুদেবের কাছে যায় দীক্ষা নেওয়ার জন্য। গুরুদেব বলে আমি দীক্ষা দিতে পারবো না, তোমাকে যেটা ত্যাগ করতে বলেছি তুমি তো কিছুই ত্যাগ করতে পারোনি, তাই আমি আরও এক বছর সময় দিচ্ছি, যদি তুমি ত্যাগ করতে পারো তাহলে আমি তোমাকে দীক্ষা দেব। তাই গুরুদেবের ওখান থেকে সে চলে যায়, সে চেষ্টা করে। আসলে যদি আমাদের ভিতরের কথায় কথায় রাগই হয়, কাউকে যদি ভিতরে যদি ক্ষমা করে দেওয়ার মতো ভাব, ধৈর্য, সহ্য, এই জিনিসগুলো যদি না থাকে, গুরুমন্ত্র কেন, তার থেকেও যদি অন্য কোনো উঁচু মন্ত্র, বেদ, বেদান্তর পাঠ করলেও তার কোনো মূল্য হয় না। কারণ নিজের ভিতরে আগে পরিষ্কার হতে হয়। নিজের আগে সবার প্রথমে নিজের এই ক্রোধ মানে রাগ, লোভ, এগুলোকে আগে ত্যাগ করতে হবে। তাহলেই মন্ত্র, গুরু মন্ত্রই হোক আর যেই মন্ত্রই হোক, তাহলেই সেই মন্ত্র করলে যে জ্ঞান বা মন্ত্র করার জন্য যেটা হওয়ার সেটা হয়। তাছাড়া বৃথা মন্ত্র জপ করে গুরু মন্ত্র নিয়ে কোনো লাভ নেই। রাগ, লোভ সব কিছু ভিতরে নিয়ে যদি একটা গুরু মন্ত্র পেয়েই যাই, সেই গুরুমন্ত্র কোনো কাজেই আসে না। তাই প্রথমে আগে নিজেকে রাগ, লোভ এগুলোকে আগে ত্যাগ করতে হয়, আর ভিতরে ক্ষমা, ধৈর্য এগুলোকে আগে প্রবেশ করাতে হয়। যদি ধৈর্য, ক্ষমা করে দেওয়ার মতো গুণ ভেতরে চলে আসে, তখন গুরুমন্ত্র কেন, গুরুর যে কোনো মন্ত্রই তোমার কাজ করবে। আর সেখানে গুরুমন্ত্র হলে তো কোনো কথাই নেই। আর সেই মন্ত্র তখন জপ করলেই আমাদের কাজে আসে, বা এই মন্ত্র জপের জ্ঞান বা সব কিছু সাফল্য তাহলেই পাওয়া যায়। কিন্তু ভিতরের সমস্ত কিছু আছে, লোভ, রাগ সব কিছু নিয়ে গুরুমন্ত্র জপ করলাম, ওটা কোনো লাভই হয় না। তাই গুরুদেব যখন তাকে আরও এক বছরের জন্য সময় দেয়, সেই এক বছর পর যখন আসে, গুরুদেব বলে যে এবার ঝাড়ুও না, ঝাড়ুর ধুলোও না, এইবার সমস্ত কিছু এঁঠো বাস ওই থালা এবং ওই সব কিছু ঝাড় দিয়ে যে টুকরিতে যে নোংরাগুলো ওঠায়, ওই টুকরিটি ওর মাথায় ঢেলে দিবা। তাই আরও এক বছর পর যখন সে আসে গুরু দীক্ষা নিতে, তখন ওই গুরুদেবের আদেশ মতো ওই মহিলা, বৃদ্ধ মহিলা, ওর মাথার উপরে ওই নোংরা এঁঠো পাতা এবং সমস্ত নোংরা ঝাড় দিয়ে যে টুকরিতে রেখেছিল, সেই টুকরি ধরে তার মাথায় ঢেলে দেয়। কিন্তু যখনই টুকরি ধরে তার মাথায় ঢেলে দেয়, তখন সে কী করে, ওই বৃদ্ধার পা দুটোকে জড়িয়ে ধরে যে আমি কিছু বুঝতে পারছি না, আপনি কেন আমার সঙ্গে এরকম করছেন। আমি হয়তো আপনি আপনার আজকে এই নোংরা মাথায় দেওয়ার জন্য আমি গঙ্গায় আর একবার স্নান করব, হয়তো আপনার জন্যেই আজকে আমার গঙ্গায় স্নান দুবার হবে। তাই সে একটুও বৃদ্ধ ওই বৃদ্ধার উপর রাগ হয়নি, উপরন্ত তার পা জড়িয়ে ধরে বলে, আমি বুঝতে পারছি না এর কারণ, এটা কেন আপনি করছেন বলে সে নিজেকেই আরও বলে যে আপনার জন্য আজকে আমি দুইবার গঙ্গায় স্নান করতে পারবো বলে সে গঙ্গার দিকে চলে যায়। আর একবার গঙ্গায় ডুব দিয়ে সে গুরুদেবের কাছে আসে। সেদিন আর গুরুদেবকে বলতে হয়নি যে আমি দীক্ষা দেন আমাকে। গুরুদেব তাকে দেখা মাত্রই সাথে সাথে তাকে তার দীক্ষা মন্ত্র তাকে দেয়। গুরুদেব বলে যে এখন তুমি দীক্ষা নেওয়ার, মন্ত্র নেওয়ার মতন উপযুক্ত হয়েছ। তখন গুরুদেব তাকে দীক্ষা দেয়। আসলে এটাই, মনে যদি লোভ, মনে রাগ, এগুলো নিয়ে দীক্ষা নিয়ে কোনো লাভ নেই, মন্ত্র কোনো কাজে আসে না। কিন্তু মন্ত্র নেওয়ার আগে আগে নিজের যে ভিতরে যে খারাপ জিনিসগুলো সেগুলোকে ত্যাগ করতে হবে। যেমন রাগ, লোভ, হিংসা, এগুলোকে আগে ত্যাগ করতে হবে। এগুলো ত্যাগ করলেই আমাদের গুরুমন্ত্র আমাদের কাজে আসবে। তাছাড়া গুরুমন্ত্র কেন, তার থেকে যদি আরও অনেক বেদ বেদান্ত আরও যদি মন্ত্র বলো, তাহলেও সেগুলো কাজে আসে না। তাই নিজের ভিতরে আগে সমস্ত খারাপ জিনিসকে ত্যাগ করতে হয়, তাহলেই গুরুমন্ত্র কাজে আসে। দ্বিতীয় গল্পটি হলো, চাখু মেলা নামে এক ব্যক্তি ছিল। সেই ব্যক্তিটি খুব গরিব। রাজমিস্ত্রির সঙ্গে তিনি জোগালের কাজ করত। প্রচণ্ড গরিব। কিন্তু শুধু যে গরিব তাই না, খুব নিচু কুলে তার জন্ম। মন্দিরে প্রবেশ করতে দিত না, কারণ সেই সময় মন্দিরে কোনো নিচু বংশে নিচু কুলে যদি কারো জন্ম হতো তাহলে তাকে মন্দিরে প্রবেশ করতে দিত না। ভগবানকে ভোগ দেওয়া তো তার দূরের কথা। তাই নিচু কুলে জন্ম বলে সে ভগবানকে মন্দিরেও প্রবেশ করতে পারত না এবং ভগবানকে ভোগ দেওয়া তো কোনো প্রশ্নই আসে না। কিন্তু সারা দিন ভারী ইট টানা পর সে দুটো পয়সা পেয়েছে। সেই পয়সাটা হাতে নিয়ে যখন আসে তখন দেখে একটা সুন্দর একটা কলার দোকান, আর কলাগুলো খুব সুন্দর। কলাগুলোকে দেখেই তার মনে হয়েছে যে বিঠ্ঠলনাথ প্রভুর মনে হয় এই কলা খেতে ইচ্ছা করেছে, কারণ কলাগুলোকে দেখেই তার বিঠ্ঠলনাথ প্রভুর কথা মনে পড়েছে। তখন কি করে, ওই সারাদিনের পরিশ্রমের পয়সা দিয়ে সে একটু কলা কেনে। এক ছড়ি কলা কিনে সে আবার বিঠ্ঠলনাথ প্রভুর মন্দিরে বাইরের থেকে সে প্রভুকে বলতে থাকে, কারণ সে জানে যে সে নিচু কুলে জন্ম, মন্দিরে প্রবেশের অধিকার তার নেই। তাই সে মন্দিরের বাইরেই, বিঠ্ঠলনাথ প্রভু দেখো তোমার জন্য কলা নিয়ে এসেছি, আমি তো নিচু কুলের, আমার তো মন্দিরে প্রবেশ করার অধিকার নেই, কিন্তু তোমার তো বাইরে আসার অধিকার আছে, তাই তুমি এসে কলাগুলো নিয়ে যাও।
এই কথা সে বলে। এই কথা শুনতে পারে ওই মন্দিরের পূজারীরা এবং যারা নাকি পূজারী অনেক ভক্ত, তারা শুনতে পায়। তারা কি করে, তার কাছে আসে, এসে বলে, ও নিজেকে খুব বড় ভক্ত মনে করো যে নিচু কুলের জন্ম হয়ে হাতে কলা নিয়ে তোমার ওই নিয়ে বিঠ্ঠলনাথ প্রভু তোমার ওই ছোঁয়া কলা খাওয়ার জন্য সে মন্দির থেকে নেমে তোমার হাত থেকে কলা নিয়ে যাবে। শুধু যে এইটুকু বলে অপমান করে তাকে ছাড়েনি, তা এই বলে তাকে মারধর করতে আরম্ভ করে দেয়, তাকে মারে। সে তাকে মারে, তার জন্য তার দুঃখ হয়নি, কিন্তু বিঠ্ঠলনাথ প্রভুর জন্য আশা করে কলা নিয়ে এসেছে, কলাটা খেতে পারলো না প্রভু, সেটার জন্য তার খুব দুঃখ হয়েছে। বাড়িতে গিয়ে সে চুপ করে বসে আছে, কলাগুলো রেখে একা একাই বলছে, হে প্রভু, তুমি কেনই আমাকে এমন নিচু কুলে জন্ম দিলে, যে নিচু কুলে যেরকম আমার হাতের ছোঁয়া আমার মন্দিরে প্রবেশ করার কোনো অধিকার নেই, আমার হাতের ছোঁয়া তুমি কোনো কিছু গ্রহণ করবে না, তাহলে সেরকম কুলে তুমি জন্ম দিলে কেন? আর যদি তুমি সেইরকম কুলেই আমাকে যেরকম জন্ম দিয়েই ফেলেছ, তাই যেই শরীর তোমার কাজে লাগে না, তোমার আমার ছোঁয়া তোমার কোনো ভোগ হবে না, আমার মন্দিরে মানে প্রবেশ করার অধিকার নেই, তাহলে সেই যেই শরীর তোমার কোনো কাজে লাগে না, সেই শরীরকে খাদ্য জল দিয়ে তাকে বাড়িয়ে তুলে এবং তাকে বাঁচিয়ে রেখে কী লাভ? যেই শরীর তোমার প্রভুর কোনো কাজে লাগে না, সেই শরীর থাকার থেকে তো না থাকাই ভালো। তাই সে মনে মনে ভাবে যে এই শরীর আমি আর রাখবো না। সে জল অন্ন ছেড়ে দেয়। মনে মনে ভাবে যে জল অন্ন আমি আর খাবো না, কারণ যেই শরীর ভগবানের কাজে লাগে না, যেই শরীরের ছোঁয়াতে প্রভুর সেই ছোঁয়ার কোনো জিনিস খেতে পায় না, যেই শরীর মন্দিরে প্রবেশ করার অধিকার নেই, সেই শরীরকে কেন এত খাদ্য জল পুষ্টি দিয়ে তাকে সুন্দর করে বাঁচিয়ে রাখা, তাকে বড় করে তোলার কোনো প্রয়োজনই নেই। তাই এই শরীর নষ্ট হয়ে গেলেই ভালো। সে তখন এই ভাব তার মনের মধ্যে আসে এবং মনে মনে সে বিঠ্ঠলনাথকে এগুলোই বলে। এদিকে ওই পূজারীরা তার তো সারাদিন কাজের পর সন্ধ্যার দিকেই গিয়েছিল এবং তার কিছু পরেই রাত হয়ে যায় এবং রাতে শয়ন আরতি দেয় করে পূজারীরা এবং ভগবানকে ভোগ দেয়। দিয়ে নিত্য দিনের যে নিয়ম, যে মন্দিরে বড় একটা তালা লাগিয়ে সমস্ত পাণ্ডা পূজারী ভক্ত সবাই চলে যায় মন্দিরে বড় তালা লাগিয়ে। তো সেদিনকেও তারা ভগবানকে ভোগ দিয়ে, বিঠ্ঠলনাথকে ভোগ দিয়ে তারা ওই তালা দিয়ে চলে যায়, মন্দির ফাঁকা। সেই সময় বিঠ্ঠলনাথ প্রভুর কাছে কোনো জাত, কোনো কুল, কে ব্রাহ্মণ, কে তপস্বী, কে বেশি নাম করছে ভগবানের, কে বেশি জপ করছে, প্রভু এইগুলো মূল্য প্রভু দেয় না। কারণ আমরা যদি কেউ বেশি জপ করি, জপের ফল পাওয়া যায়। যদি আমরা কোনো খারাপ কাজ করি, তারও ফল খারাপ ফল পাওয়া যায়। তাই যে তপস্যা যে করছে সে তপস্যার ফল পায়। তাই এগুলো বিচার হয় ফলের দ্বারায়। আমি কেমন কাজ করছি, আমার কর্ম কেমন করছি, আমি ভগবানকে বেশি ডাকলে আমার ভালো কর্ম, আমি ভগবানকে কম যদি ডাকি আমার খারাপ কর্ম। তাই এগুলো হলো ভগবান আমাদের ফল দিয়ে সেগুলোকে পূরণ করে। যে বেশি জপ করে, যে নিত্য মানে কঠোরের থেকে কঠোর জপ করছে, সেই জপের ফল পাওয়া যায়, ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে পাওয়া যায় একমাত্র আমরা ভগবানকে কতটা আমাদের নিজের ভাবি। আমরা কোনো ভালো জিনিস দেখলে আমাদের কতটা মনের ইচ্ছা হয়, কতটা ভাব হয় যে নিশ্চয়ই এই জিনিসটা আমার প্রভুর খেতে ইচ্ছা করেছে, তাই তো আমার এই কোনো ভালো জিনিস, ভালো পোশাক দেখলে সবার প্রথমে প্রভুকে মনে পড়ে যে এটা যদি আমার প্রভুকে পরাতে পারতাম, এই জিনিসটা যদি আমি প্রভুকে খেতে দিতে পারতাম। তাই প্রভু যার ভিতরে ভাব আছে, প্রভু ভাবে তার কাছে আসে। প্রভু কে বেশি নাম করলো, কে কোন কুলে, কে ব্রাহ্মণ কুলে জন্ম, কে ছোট কুলে জন্ম, কে কোন কুলে জন্ম, প্রভু এগুলো দেখে না। আর যদি কেউ জপ তপ তপস্যা, কঠোর তপস্যা করে, সেগুলো দ্বারায় ফল পাওয়া যায়, সেগুলোর দ্বারায় প্রভু তার উপর যে তার জন্য সন্তুষ্ট হয়ে তার সঙ্গে তার কাছে দৌড়ে চলে আসবে তা কিন্তু না। সে ভালো কাজ করেছে, তপস্যা করেছে, ভালো কর্ম করেছে, তার জন্য ফল দিয়ে দেবে ভালো, এগুলোর জন্য ফল পাওয়া যায়। তাই প্রভুর কাছে কোনো উঁচু নিচু কেউ নেই, সবাই প্রভুর সন্তান। আমরা প্রত্যেকে প্রভুর চোখে সমান।
শাস্ত্রে বলে জন্ম যেথা সেথা, কর্ম হলো আসল। জন্ম কোথায় নিচ্ছি, ব্রাহ্মণ কুলে না বৈশ্য কুলে না নিচু কুলে শূদ্র কুলে, সেটা কোনো ব্যাপারই না। জন্ম যেখানেই হোক না কেন কর্ম হলো আসল। ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েও যদি শূদ্রের মতো আচরণ করে তাহলে তাকে ব্রাহ্মণ বলা চলে না। আবার শূদ্রের ঘরে জন্ম নিয়েও যদি আচরণে তার ব্রাহ্মণের মতন হয়, ক্ষমা, দান, পরের হিত, পরের মঙ্গল কামনা, এগুলো যদি তার ভিতরে থাকে তাহলে প্রকৃত ব্রাহ্মণ সেই। তাই কর্ম হলো আসল। আর বিঠ্ঠলনাথ প্রভু তখন কি করে, সে ছুটে সেই চোখামেলার ওখানে চলে যায়। গিয়ে অপূর্ব তার কিশোর রূপ ধরে যায়, অপূর্ব নীল কান্তি তার গায়ের রং, অপূর্ব কমল নয়ন, দেখলেই যেন মনে হচ্ছে মোহিত হয়ে যাওয়ার মতন। প্রভু হেঁটে হেঁটে চলে যায়, গিয়ে চোখামেলাকে ডাকে, চোখামেলা, এত মিষ্টি, এত কোমল, এত সুন্দর মধুর সুরে ডাকে। চোখামেলা ঘর থেকে বেরিয়েই প্রভুকে দেখে সে অঝোরে কাঁদতে থাকে। প্রভু বলে, আমার খিদে পেয়েছে, এখন কান্নার সময়, এখন কান্নাকাটির সময় না। তুমি যে আমার কলা নিয়ে গিয়েছিলে, সেই কলাগুলা কোথায় বলো তো, আমি আগে কলা খাবো। তখন চোখামেলা বলে কাঁদতে কাঁদতে, প্রভু এই কলায় তো আমার ছোঁয়া লেগেছে, আমি তো নিচু কুলের একজন মানুষ। প্রভু বলে, আমার খিদে পেয়েছে, নিচু কুল উঁচু কুল এগুলো আবার কি? আমার চোখে কেউ সবাই সমান চোখামেলা, তুমি আমাকে শিগগিরই আগে কলা দাও তো, আমার প্রচণ্ড খিদা পেয়েছে। বলে চোখমালার থেকে কলাগুলোকে প্রভু নিজের হাতেই ছিনিয়ে নিয়ে কলা ছুলে বেশ কিছু কলা খেয়েছে। আর তারপর যাওয়ার সময় প্রভু সংকোচে চোখামেলার কাছে চাচ্ছে যে, চোখামেলা আমাকে কটা কলা দেবে, আমি রুক্মিণীর জন্য নিয়ে যাব। চোখামেলা এই প্রভুর এই ভাব, প্রভুর এই নিজের মতো চোখামেলা। আসলে আমরা তো সবাই প্রভুকে ভাবি, প্রভুকে আমরা আমারই ভাবি, কিন্তু সবচাইতে প্রধান কথা হলো প্রভু যখন কাউকে নিজের ভাবে, সেই হলো আসল প্রভুর। আমরা তো সবাই প্রভুকে ভাবি প্রভু আমার, কিন্তু প্রভু কাকে আমার ভাবে?
তাই প্রভু তো চোখামেলাকে প্রভুরই ভাবত, চোখামেলার কাছে নিজের মতো করে আরও কলা চেয়ে প্রভু চলে যায়। চোখামেলা খুব খুশি হয় এবং ঘরে গিয়ে প্রভু সমস্ত দরজা ভিতর থেকে আটকে দেয়। রুক্মিণী আর প্রভু মিলে ওই কলাগুলো খেয়ে ওই কলা যে চোচা, সেই চোচাগুলো সমস্ত ঘরের মধ্যে ছিটিয়ে ফেলে দেয়। পরের দিন সকাল হয়, পূজারীরা আসে প্রভুকে স্নান করাবে এবং মঙ্গল আরতি করার জন্য, কিন্তু দরজা কিছুতেই খোলে না। তালা খুলে ফেলে, কিন্তু বাইরের থেকে তালা খুললে কী হলো, ভিতরে সমস্ত লক, কিছুতেই খোলে না। অনেক চেষ্টা করে। তখন ভিতর থেকে বিঠ্ঠলনাথ প্রভু বলে যে এই দরজা কোনো দিন খুলবে না, হ্যাঁ একটা ব্যাপারেই খুলতে পারে, যদি চোখমেলা এসে এই দরজা খুলতে বলে তাহলেই আমি দরজা খুলব, তাছাড়া চিরদিনের জন্য এই বিঠ্ঠলনাথ প্রভুর মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছি আমি, কোনো দিন খুলবে না। তখন বলে প্রভু আমরা কি করব? বলে যাও চোখমেলাকে তোমরা নিয়ে এসো। তখন তারা বলে হ্যাঁ প্রভু আনছি, এইভাবে না, এইভাবে আনছি বললে হবে না, পালকি নিয়ে যাও। সে তার দরিদ্রতা, তার কোমল স্বভাবের জন্য সে পালকিতে উঠতে চাবে না, তার পায়ে পড়বে। তোমরা প্রত্যেকে তার পায়া জড়িয়ে ধরে বলবে যে আপনি দয়া করে পালকিতে উঠুন, আমি বলেছি। তারপরে তাকে জোর করে পালকিতে উঠাবে। খালি পালকিতে উঠালেও হবে না, তোমরা বাদ্যি সমস্ত কিছু বাদ্যযন্ত্র নিয়ে যাও, আসার সময় তার জয়কারা দিতে দিতে এই মন্দিরে আসবে। তারপরে মন্দিরে আসার পর যদিও চোখামেলা বলে যে প্রভু দরজা খুলতে, তাহলেই আমি দরজা খুলব, না হলে এই বিঠ্ঠলনাথ নামে যে মানে মন্দির, সেই মন্দির চিরদিনের জন্য বন্ধ থাকবে। ব্রাহ্মণ পণ্ডিত পূজারীরা দৌড়ে দৌড়ে চোখমেলার কাছে যায় পালকি ঘাড়ে করে নিয়ে। চোখমেলা তাদেরকে দেখে অবাক হয়ে যায় যে আগের দিন এরাই মেরেছিল, কলা নিয়ে গেছিল বলে। তাই চোখমেলা ভয়ে জড়সড় হয়ে আছে। তখন বলে যে ভয় পাওয়ার কিছু নেই, আপনি পালকিতে উঠুন, আপনাকে মন্দিরে নিয়ে যাব। চোখমেলা তো কিছুতেই উঠতে না, বলে আমি নিচু বংশের নিচু কুলের আমি জন্মগ্রহণ করেছি, এই পালকিতে কি আমার ওঠা সাজে? তখন তারা বলে, চোখমেলার পা জড়িয়ে ধরে ওই পূজারীরা, বলে, প্রভু আদেশ করেছে, আপনি যদি না যান, আপনি যদি পালকিতে করে আপনাকে না নিয়ে যাই, তাহলে এই বিঠ্ঠলনাথ প্রভু ভিতর থেকে দরজা আটকে দিয়েছে, এ কোনো দিন খুলবে না বলে দিয়েছে। তখন চোখমালাকে তারা জোর করে এবং অনেক সম্মান দিয়ে তারা পালকিতে উঠায়। নানা রকম বাদ্যি বাজনা এগুলো বাজতে থাকে। চোখমালা জয়কারা দিতে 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 মন্দিরে আসে। বিঠ্ঠলনাথ প্রভুর মন্দিরে এসে চোখমেলা একদম দরজার সামনে দাঁড়িয়ে বলে, প্রভু অনেক হয়েছে, এবার দরজাটা খুলো প্রভু। চোখমালার গলা পাওয়ার সাথে সাথে বিঠ্ঠলনাথ প্রভু সমস্ত দরজা তাড়াতাড়ি করে সব খুলে যায় এবং চোখমালা সবার প্রথমে মন্দিরে প্রবেশ করে। তারপরে পূজারীরা তাদের নিত্য যে প্রতিদিনের পুজো, প্রভুকে স্নান করানো, মঙ্গল আরতি করা, ভোগ দেওয়া, তারপর থেকে তারা শুরু করে এবং চোখমালাকে ওখানেই এক আসনে অনেক সম্মানে বসতে দেয়। আসলে ভগবান এরকমই, ভগবানের কাছে কোনো উঁচু নিচু কিছু নেই। ভগবানের কাছে ভগবান উঁচু নিচু দেখে না, ভগবান দেখে তার ভিতরে ভগবানকে কতটা সে নিজের ভাবে, কতটা নিজের সমস্ত ভালো জিনিসগুলোকে কেমন একজন, আমরা যখন কোনো কিছু ভালো কিছু হয়তো হঠাৎ কোনোখানে গেলাম, আমরা হয়তো ভালো কিছু খেলাম, আমরা যাকে ভালোবাসি বা আমরা ভালো কিছু রান্না করলাম, তখন আমরা যাকে প্রচণ্ড ভালোবাসি, আমরা যাকে নিজের মনে করি, তখন আমাদের কি হয়, রান্না করার সময় মনে হয় ও যদি একটু খেত, সবার প্রথমে তার কথাটা মনে পড়ে যে সে যদি এটা খেত। তাই যখন প্রভুর জন্য কারো ভিতরে এই ভাব আসে যে কোনো জিনিস, কোনো ফল, কোনো বাজারে কোনো ভালো জিনিস দেখলেই যখন মনে হয় যে প্রভুকে যদি এটা দিতে পারতাম, প্রভু কতই না খুশি হতো, প্রভু কত খেয়ে আরাম পেত, প্রভুর ভালো লাগতো। এই ভাব যখন কারো ভিতরে আসে, প্রভু তখন দৌড়ে তার কাছে চলে যায়। কারণ ওই জপ কতটা, তপস্যা কতটা, কতটা নাম জপ করেছে, এগুলোর জন্য সব ফল পাওয়া যায়। কিন্তু প্রভুকে কতটা আপন ভাবছি, প্রভুকে কতটা আমার ভাবি, সেটার জন্য প্রভু তার কাছে চলে যায়, প্রভু তাকে নিজের করে নেয়। এটাই হলো প্রভুর আসল নিয়ম। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।